আমাদের এই পেশেন্ট উনি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তো ওনার সামনের দাঁতগুলো ফাঁকা। উনি অনেক ইউটিউবে, টিকটকে, ফেসবুকে সার্চ দেয়। তো সার্চ দেওয়ার পরে অনেকগুলো চ্যানেলই ওনার কাছে আসে। তো উনি যেহেতু জুরাইনে বাস করে, তো ওনার কাছে মনে হয়েছে যে আমাদের চেম্বারটাও জুরাইন, উনিও বাস করে জুরাইন। তো উনি সিদ্ধান্ত নিল, যেহেতু আমাদের অনেকগুলো কাজ উনি দেখছে ইউটিউব চ্যানেলে দেখে, উনি সিদ্ধান্ত নেয় যেহেতু ওনার পাশে আমাদের কাছে ওনার দাঁতে ফাঁকাটা চিকিৎসা করবে। তো সেই জন্য উনি আমাদের কাছে আসে ওনার সামনের দুইটা ফাঁকা দাঁত চিকিৎসা করার জন্য। তো আমরা ওনারে সুন্দর করে দুইটা ফাঁকা দাঁতের চিকিৎসা করে দিলাম এবং উনি এই চিকিৎসা করার পরে শতভাগ সন্তুষ্ট। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে উনি আসলে কতটুকু সন্তুষ্ট আমাদের চিকিৎসা সেবায়। আর যেটা হচ্ছে, আমরা দাঁতের কালার যেটা ম্যাচিং করছি শেড গাইড দিয়ে, অরিজিনাল যে শেড গাইড আছে জার্মানির, যে শেড গাইড, সেই জার্মানির শেড গাইড দিয়ে আমরা কালারটা নির্বাচন করছি, যার ফলে ওনার কালারটা শতভাগ ম্যাচিং করা সম্ভব হয়েছে। অনেক সময় দেখা যায় শেড গাইড থাকে না, একটা আইডিয়া করে কালার ম্যাচিং করা হয়। তো আইডিয়া করে কালার ম্যাচিং করলে দেখা যায় 19-20 হইতে পারে, কম বেশি হইতে পারে, কালারটা ম্যাচিং হয় না। কিন্তু আমরা যেটা করছি ওনার জন্য সম্পূর্ণ শেড গাইড, যেটা অরিজিনাল শেড গাইড আছে জার্মানির, সেই শেড গাইড দিয়ে কালার নির্বাচন করে দেন আমরা কম্পোজিটটা নির্ধারণ করছি, যার ফলে ওনার কালার ম্যাচিং হয়েছে শতভাগ ম্যাচিং এবং ইউনিক হয়েছে ওনার কাজটা, আনবিলিভেবল সুন্দর হয়েছে। এবং টোটাল চিকিৎসাটা করার পরে উনি ওনার মতামতটা আপনারা শোনেন। এবং আপনাদের দাঁত যদি ফাঁকা থাকে আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, কাটাছেঁড়া ছাড়া মাত্র 30 মিনিটের মধ্যে আপনার ফাঁকা দাঁত ক্লোজ করে দিব আপনার মনের মতো করে ইনশাআল্লাহ। তো চিকিৎসার পর রোগীর মতামত জানুন এবং বিস্তারিত দেখুন। বড় করে করো। কালারটা অনেক সুন্দর ন্যাচারাল হয়েছে না?
বহুত ভালো লাগে।
আচ্ছা, আমরা যে আপনার সামনে দুইটা ফাঁকা ছিল, ফাঁকাটা যে ক্লোজ করলাম, কতটুকু সুন্দর হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
কত পার্সেন্ট হয়েছে?
100%।
100%। কালারটা ম্যাচিং হয়েছে কতটুকু?
হ্যাঁ, পুরোটাই।
পুরোটাই না?
হ্যাঁ, হ্যাঁ।
একদম শতভাগ কালার ম্যাচিং এবং খুব সুন্দর হয়েছে। আমরা যেটা করছি, আপনার কালার করার আগে কিন্তু আমরা দেখে নিয়েছি যে কোন কালারটা আপনার জন্য পারফেক্ট। হ্যাঁ, তাতে কিন্তু অনেকগুলা কালার আছে, তো আমরা শেড গাইড দিয়ে নির্বাচন করছি আপনার জন্য কোনটা পারফেক্ট।
হ্যাঁ।
অনেক সময় আইডিয়া করে দেওয়া হয়, আইডিয়া করলে কি 19-20 হতে পারে।
হ্যাঁ।
আর আমরা যেটা করছি শেড গাইড দিয়ে তারপরে কালার নির্বাচন করি, যার ফলে এখানে 19-20 হওয়ার কোনো সুযোগ নেই। এবার আমরা দেখবো ওনার শেড গাইডটা যে আমরা ইউজ করছি, এই হচ্ছে আমাদের শেড গাইড। এই শেড গাইড থেকে আমরা কালার নির্বাচন করি যে ওনার জন্য কোনটা পারফেক্ট। হ্যাঁ, এই যে এখানে অনেকগুলা কালার আছে, আপনি দেখেন অনেকগুলা কালার আছে। তো যেটা ওর জন্য পারফেক্ট কালার ছিল, আমরা ওই পারফেক্ট কালার ম্যাচিং করে দেন কাজটা করছি, যার ফলে আমাদের কালার ম্যাচিং গুলো শতভাগ সুন্দর হয়। তো আপনি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট তো?
জি।
আচ্ছা, ওকে। কত পার্সেন্ট সন্তুষ্ট কোন?
100%।
100%। আর আপনি কি দেখে আসছিলেন আমাদের চেম্বারে?
ভিডিও দেখে আসছিলাম।
আমাদের চেম্বারের ভিডিও দেখে উনি আসছে। আচ্ছা, ভিডিওতে আপনি যেরকম পাইছেন বাস্তবিক এরকম পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
একদম মিল আছে না? আর উনি কিন্তু আমাদের পাশেই, কাছাকাছি প্রতিবেশী।
জি।
তো উনি আমাদের ভিডিও দেখে আসে, আমরা চেষ্টা করছি ওনার মন মতো করে সুন্দর করে কাজটা করার জন্য। যেহেতু সামনের কাজটা সুন্দরের জন্য মানুষ করে না, সুন্দরের জন্য করে।
হ্যাঁ।
আমি বলছিলাম আপনি করার দরকার নাই, উনি বলেন না করেন করেন। আমি বলি আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু করার ইচ্ছা আমি করে দিচ্ছি না।
হ্যাঁ।
খুবই সুন্দর হয়েছে, আমি যতটুকু প্রত্যাশা করছিলাম তার চেয়ে অনেক ভালো হয়েছে। আপনার প্রত্যাশা অনুযায়ী হয়েছে তো?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
ওকে, তো সবাই ভালো থাকবেন। আপনার দাঁত যদি সামনে ফাঁকা থাকে আমাদের কাছে আসতে পারে, আমরা আপনাকে সম্পূর্ণ ব্যথামুক্ত 1 ঘন্টার মধ্যে চিকিৎসা করে দিতে পারবো। আপনি কোনো ব্যথা পাইছেন চিকিৎসা করতে?
না, না, ব্যথা পাইনি।
কোনো ব্যথা পান নাই। কত সময় লাগছে আনুমানিক? আধা ঘন্টা বা 15-20 মিনিট?
হ্যাঁ, হ্যাঁ, আধা ঘন্টার মতো।
আধা ঘন্টার মতো লাগছে এবং সম্পূর্ণ ব্যথামুক্ত, সম্পূর্ণ ব্যথামুক্ত।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।